কিন্তু একটু মন খারাপ হচ্ছে অনেক।
যা, এটা কি বললো? nanoplastia করার পরে বলল কষ্ট হচ্ছে, ব্যাপারটা কি? দেখো তো পুরো ভিডিওটা।
ও অনেক দূর থেকে এসছে। কোথা থেকে এসছো?
তারকেশ্বর থেকে।
তারকেশ্বর থেকে এসছে। অনেক দূর থেকে, লেটে হয়েছে, রাত্রির বাজে এখন পৌনে দশটা বাজতে, তো ওকে বাড়ি যেতে হবে। তো কেমন তোমার এক্সপিরিয়েন্স রইলো?
দারুণ এক্সপিরিয়েন্স, হাতের কাজ সত্যি অসাধারণ, কিন্তু একটু মন খারাপ হচ্ছে, অনেকটা সময় চলে গেল, রাত হয়ে গেল, বাড়ি ফিরতে হবে।
রাত হয়ে গেছে। তুমি দুটোর সময় টাইম নিয়েছিলে, সাড়ে চারটে পর এসছো।
হ্যাঁ, ওটা আমারই লেট হয়েছে, বাট ঠিক আছে, it's okay.
তো nanoplastia হয়েছে, ওর পিওর ভার্জিন হেয়ার ছিল, সেম ডে ওয়াশ হয়েছে। তো look at the shine. Okay, thank you এত দূর থেকে এসে আসার জন্য। ঠিক আছে, যে রেফারেন্স দিয়েছে তাকেও বলে দিও, আর যত্ন করো হেয়ারের, খুব সুন্দর হেয়ার, থিক হেয়ার, ঠিক আছে, যত্ন করো। Thank you.
দেখে একটু একটু সাইডের সেটা একটু।